তো গাইস যেহেতু মানে শম্পার বার্থডে, তো সেই জন্য আজকে আমরা রেস্টুরেন্টে এসেছি খেতে। তো দেখা যাক কি খায়, ম্যাডামকে দেখাচ্ছি।
তো গাইজ আজকে কিন্তু আমার স্পেশাল ডে, তাই জন্য আমার বর আমাকে ট্রিট দিচ্ছে মটন বিরিয়ানি। তো আজকের দিনটা খুব ভালো কাটছে সকাল থেকে।
চিকেন বিরিয়ানি ফুল আছে,
মাটন আছে, mutton.
চিকেন
Mutton mutton
ঠিক আছে, বল
একটা আছে এক পিসের মটন, যেটা আপনি বলে এসেছেন ওনাকে সেটাই দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে,
বল।
আর কিছু লাগবে?
লাগলে বলবো।
না আর কিছু লাগবে না, লাগবে বল।
তো গাইজ আজকের দিনটা খুব ভালো যাচ্ছে, কিন্তু ওয়েদার খুব খারাপ, কারণ বৃষ্টি এটা ওটা চলছে। তো এখন বেরিয়েছি আমরা, জানি না সারাদিন কেমন কাটবে। তো এখানে একটু খেয়ে ঠেয়ে নিয়ে একটু ঘুরে ফুরে তারপরে যাবো হচ্ছে বাবার বাড়ি, ওখানে থাকবো আজকে দিনটা। আবার কালকে একটু কিছু স্পেশাল আছে, তোমার সাথে পুরোটা শেয়ার করবো, তো দেখতে থাকো।
স্যারের বাড়ি নেমন্তন্ন।
স্যারের বাড়িতে নিমন্ত্রণ।
তো গাইস আজকে যেহেতু ছুটি পেয়েছি আর যেহেতু ওর বার্থডে, তো সেই জন্য ভাবলাম একটুখানি বাইরেই খাওয়া দাওয়াটা করি। তো গাইস যেহেতু আজকে ছুটি পেয়েছি, প্রত্যেকদিন তো মানে কাজের চাপ প্রচণ্ড থাকে, তো সেই জন্যে ভাবলাম ওর যেহেতু বার্থডে আজকে বাইরেই খাওয়া দাওয়া করি। এখান থেকে ওর বাবার বাড়ি যাব, ওইখানেই আজকে থাকবো। আবার সকালবেলায় স্যারের বাড়িতে নিমন্ত্রণ, তো সেখানেই খাওয়া দাওয়া হবে, তাই তো? তো চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
এই তোদের হাতে এগুলো কি রে?
দিদি বসো বসো।
কি বল?
এই দেখো, এটা আমি মায়ের জন্য কিনেছি।
ও এটা কি?
এটা পার,
বা দারুণ তো, তোরা কোথায় পেলি এগুলো? আর তোর হাতে কি এটা?
এটা আমি বাবার জন্য কিনেছি।
বাহ কি সুন্দর পার। এটা লেডিস পার, এটা জেন্টস পার। এটা কোথায় কিনেছিস?
পিঙ্কা বাজার থেকে।
তো গাইস এখন পিঙ্কঅফ বাজারে এত সুন্দর কালেকশন তো আমি প্রথমে দেখিনি, তো বোনুরা আমাকে দেখে দেখালো, তো ওরা তো কিনে নিয়েছে, তো তোমরাও কিনে নাও। দেখো লেডিস ব্যাগটা এতটাই সুন্দর, আর দেখো জেন্টস ব্যাগটাও খুব সুন্দর। তো তোমরা গিয়ে এখনই পারচেস করে নিতে পারো পিঙ্কঅফ বাজার থেকে। যাও যাও গিয়ে কিনে নাও। তো গাইস ফাইনালি আজকে হচ্ছে বার্থডে সেলিব্রেট হচ্ছে। কালকে 13 তারিখ চলে গেছে, 13 তারিখ হচ্ছে মঙ্গলবার, তাই বাবার বাড়িতে মঙ্গলবারটা খুব মানা হয়, তাই কেক মানেই তো ডিম, তাই ডিম দিয়ে তো কেক অ্যালাউ নেই। তাই আজকে 14 তারিখ, আজকে সেলিব্রেটটা হচ্ছে। কালকে খাওয়া দাওয়া এসব সব হয়ে গেছে, বাট কেকটা কাটা হচ্ছে এখন। তো দারুণ হয়েছে কেকটা গাইস, তাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমি জানতাম না কেকটার ব্যাপারে, একদম সারপ্রাইজ হয়ে গেছি গাইস। কি সুন্দর দেখো কেকটা, দাঁড়া তোমাদের দেখাই। ও বাবা আবার এই গিফটটা দিল, এই যে money।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
একটা কথা বলবো যদি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো।
কি? আচ্ছা।
একটা কথা বলবো যদি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো।
হুম। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। স্বপ্নের সাত রং দিয়ে ছবি আঁকবো,
মনে রাখবো, মনে রাখবো,
মনে রাখবো, মনে রাখবো।
একটা কথা বলবো যদি রাখো, এ তোমার মনেও আমার ছবি আঁকো। চলো না দূরে কোথাও যাই দুজনে মিলে,
এ মনে জাগে যে ভয় পথ হারিয়ে গেলে, তবু যদি গো চাও আজ হারাতে রাজি।
ও আমি তো আছি পাশে তোমার কাছাকাছি, এ কথা মন জানালো, বন্ধু দু হাত বাড়ালো।